দুয়েকটি বিক্ষিপ্ত ঘটনা ছাড়া শান্তিপূর্ণভাবে শেষ হয়েছে কৈলাসহরে কংগ্রেসের ডাকা বন্ধ। অপ্রীতিকর ঘটনা এড়াতে কৈলাসহরে ছিল নিরাপত্তা বাহিনীর ছয় লাখ। খোদ ময়দানে নামেন জেলার পুলিশ সুপার। পুরাতন ডাকবাংলো থেকে রাঙ্গাউটি পর্যন্ত শহর উত্তরাঞ্চলের সঙ্গে শহরের সংযোগের মূল সড়কটির গুণগত মানের সংস্কার সাধন, প্রধানমন্ত্রীর ঘোষণা অনুযায়ী কৈলাসহরে বিমানবন্দর ও রেল পরিষেবা চালু সহ এগারো দফা দাবিতে বৃহস্পতিবার কৈলাসহরে বারো ঘন্টার বন্ধের ডাক দেয় জেলা কংগ্রেস। সেই মতো সকাল ছটা থেকে শুরু হয় বন্ধ। কংগ্রেসের তরফে শহরের বিভিন্ন জায়গায় পিকেটিং করা হয়, রাস্তার টায়ার জ্বালানো হয়। বন্ধে এদিন অধিকাংশ সরকারি অফিস বন্ধ ছিল। কৈলাসহরে স্কুল, কলেজ, বাজারহাট, অফিস আদালত বন্ধ ছিল। রাস্তায় ছিল না কোনো যানবাহন, রাস্তাঘাট ছিল শুনশান। তবে এদিন দুই জায়গায় দুটি গাড়িতে ভাঙচুর করা হয় বলে অভিযোগ। কংগ্রেসের তরফে বিভিন্ন জায়গায় পিকেটিং করা হয়। বিধায়ক বিজয় সিনহা ও জেলা কংগ্রেস সভাপতি পিকেটিংয়ে অংশ নেন। এক জায়গা থেকে পিকেটারদেরকে আটক করা হয়। এদিকে বন্ধের বিরোধিতা করে পথে নেমেছিল শাসক দলও। তবে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। পুরো শহর জুড়ে মোতায়েন ছিল পুলিশ, টিএসআর ও C R P F।
Situation as of now peaceful है और दोनों पार्टीज को हमने बोला है कि पीसफुली ये जो बंद है वो, वो करें। और आपको पता ही है कि बंद तो कॉन्स्टिट्यूशनली इलीगल है, तो कोई भी वॉयलेंस करने से या लॉ एंड ऑर्डर को बिगाड़ने से हम लोग स्ट्रिक्ट एक्शन लेंगे, ये बताया गया है और हम लोग एक्शन लेंगे भी।